সমুদ্রের বুকে এক বিশাল নীল চোখ, যেটার গভীরে নামলে হারিয়ে যায় আলো। মধ্য আমেরিকার বেলিজ উপকূলে আছে এক আশ্চর্য জলগহ্বর, যার নাম the Great Blue Hole. এর ব্যাস প্রায় তিনশো মিটার, গভীরতা প্রায় একশো পঁচিশ মিটার। মহাসাগরের বুকের মাঝখানে নিখুঁত এক বৃত্ত। বিশ্বজুড়ে স্কুবা ডাইভারদের কাছে এই জায়গা এক স্বপ্ন। নীল অন্ধকারে নামতে নামতে মনে হয় তুমি ঢুকে পড়েছ এক ভিন্ন জগতে। গভীর অন্ধকারে খুব কম প্রাণ বেঁচে থাকে, কিন্তু উপরের অংশে ভাসে হাজারো রঙিন মাছ ও প্রবাল। প্রায় এক লক্ষ বছর আগে বরফ যুগের শেষে এক গুহা ধসে পড়ে, আর তখনই সৃষ্টি হয় এই নীল গহ্বর। এর তলদেশে এখনও এমন কিছু অংশ আছে যেখানে আলো পৌঁছায় না, আর সেখানেই লুকিয়ে আছে পৃথিবীর কিছু অনাবিষ্কৃত রহস্য। গবেষকরা এখনও চেষ্টা করছেন এর তলদেশে কি আছে তা জানার। কেউ বলে প্রাচীন গুহা, কেউ বলে ডুবে যাওয়া পৃথিবীর কাহিনী। GreatBlueHole শুধু এক প্রাকৃতিক বিস্ময় নয়, এটা পৃথিবীর ইতিহাসের গভীরে থাকা এক জীবন্ত প্রমাণ। পৃথিবী যতটা বিশাল, তার নিচের রহস্য আরও গভীর। এই ভিডিও ভালো লেগে থাকলে একটা লাইক দাও, সাবস্ক্রাইব করে রাখো, কারণ পরের বার আমরা নামব আরও অন্ধকার এক সমুদ্র গহ্বরে।